बुला लेना या ख्वाब में आ जाना, या पर्दानशी दिल के पर्दे में रहा करना, जब वक्त नज़र आए दीदार अता करना। আল্লাহ নবীর ভালোবাসায় সাহাবায়ে কেরাম হাসতে হাসতে নিজের জীবনটা বিসর্জন দিয়েছেন। আল্লাহ নবীর ভালোবাসায় একজনের পর একজন সাহাবী নবীজিকে যখন তীর আর তরবারি নিক্ষেপ করতেছে, একটার পর একটা তীর, একটার পর একটা তরবারির আঘাত আসতেছে, একজনের পর একজন সাহাবী নবীজির সামনে দাঁড়িয়ে যাচ্ছে। এক পর্যায়ে হযরতে কাতাদা রাদিয়াল্লাহু তাআলা দাঁড়িয়ে গেলেন, একটার পর একটা তীর, একটার পর একটা তরবারির আঘাত আসতেছে। হযরতে কাতাদা রাদিয়াল্লাহু তাআলা সব আঘাতগুলো তার শরীর দিয়ে লুফে নিচ্ছে। যুদ্ধ শেষে দেখা গেল হযরতে কাতাদা রাদিয়াল্লাহু তাআলার শরীরে, হযরতে কাতাদা রাদিয়াল্লাহু তাআলার শরীরে এক নয় দুই নয় কাফেররা সাতানব্বই জায়গায় আঘাত করেছে।
এখানে লোক সংখ্যা খুব কম দর্শক।
ইয়া হাবিবাল্লাহ, যুদ্ধের ময়দানে যখন ওই জায়গায় শুধু তাই নয়, যুদ্ধ করতে করতে তার দুইটা চক্ষু খুলে পড়েছে, টান দিয়ে তিনি ছিঁড়ে ফেলেছিলেন। নবী আমার যুদ্ধ শেষে বলতেন, এই যে আমার জীবিত শহীদ সাহাবী হযরতে কাতাদা একদিন নবীজির কাছে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তোমার কি আবদার রাখতে পারি? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে কিচ্ছু চাই না, শুধু একটা জিনিস আমি চাই, সেটা হলো আপনি একটু আমার চোখের ব্যাপারে আল্লাহর কাছে দোয়া করে দেন। আপনি নবী দুনিয়াতে আছেন, আর আমি কারো আপনি নবীকে দেখতে পাবো না, এটা তো হয় না। আপনি একটু আল্লাহর কাছে দোয়া করে দেন, যাতে করে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার চক্ষু দুইটা ভালো করে দেয়। আল্লাহ নবী মুহাম্মদের ভালোবাসায় হাসতে হাসতে নিজের জীবন বিসর্জন দিয়েছেন। রাসূলকে শুধু মুখে ভালোবাসতে হবে, জোরে বলেন। পৃথিবীর কোন জায়গায় যদি রাসূলকে নিয়ে ব্যঙ্গচিত্র উপস্থাপন করা হয়, রাসূলের চরিত্রে কালিমা লেপন করা হয়, প্রকৃত রাসূলের আশেক ছাড়া এরা কোনোদিন ঘরে দরজা দিয়ে বসে থাকতে পারে? জোরে বলেন। দুই নাম্বার হলো ইতাআতুর রাসূল, বা রাসূলের আনুগত্য করতে হবে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়া মান ইউতি'ইল্লাহা ওয়া রাসূলাহু ওয়া ইয়াখশাল্লাহা ওয়া ইয়াত্তাকিহি ফাউলাইকা হুমুল ফাইজুন। আল্লাহ তাআলা বলেন সূরা নূরের বাহান্ন।